আমার এত সুন্দর একটি জিনিসের হঠাৎ করে কি হয়ে গেল, আবার পার্সেল কোথা থেকে এলো, কেই বা পাঠালো, জানতে হলে তোমরা ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। Welcome to Tajrian story. Hi everyone, good morning. কি অবস্থা সবার? This is Tajrian from Tajrian story.
সকালবেলা
ঘুম থেকে উঠেই যখন বাইরের এরকম একটা সুন্দর পরিবেশ দেখা যায়, মনটা কিন্তু আসলেই ভালো হয়ে যায়। তারপর এখানে আমি আম্মুকে বলতেছিলাম, এই যে দেখো আমার ব্যাটম্যান কি সুন্দর করে ঘুমাচ্ছে। তারপর সে আমার গলার আওয়াজ পেয়ে উঠে বসে ব্যায়াম করতেছে, আমাকে ডাকতেছে, আমার সাথে গল্প করতেছে।
ঘুম থেকে উঠে
আমিও তাকে গুড মর্নিং দিতেছি, জিজ্ঞেস করতেছি দুইজন দুইজনকেই কেমন আছো, কি খবর, এই তো আর কি, যাক মজা করলাম। তারপর ওকে বললাম এখন কিছু নাই, তুমি ঘুমায় থাকো, তোমাকে একবার আমি দুপুরে খাবার দিব। আমাকে দেখো ডাইকেই যাইতেছে, ডাইকেই যাইতেছে, দেখো তার মানে আমার সাথে গল্পই শেষ হচ্ছে না। তারপরে এই তো ঘরের সব কাজ শেষ করে রান্নাঘরে চলে আসলাম।
এসেই দেখি
দেখি যে মা হচ্ছে করলা সিদ্ধ বসাইছে, because হচ্ছে করলা ভর্তা খাবো। তারপর এখানে হচ্ছে পেঁয়াজ কিনে আনছে, আলু কিনে আনছে, এই তো আর কি। করলা ভর্তা কার কার পছন্দের আমাকে একটু কমেন্ট করে জানিয়ে দিও তো। তারপর এই তো এখানে ডাল আর কি ভিজায় রাখছে, চচ্চড়ি করবে। তারপর হচ্ছে মাছ রান্না করবে, তার জন্য কুমড়া বড়িও বের করে রাখলো ডিপ থেকে। তারপর এই তো আমি এখন আমার সকালের নাস্তা চা আর বিস্কিট খেয়ে নিব। সকালে কিন্তু ভারী খাবার খাইতে একদমই ভালো লাগে না। আর এই দেখো চা, গ্যাস নাই, আমার তো চা খাইতে হবে, ওই যে ওই টেকনিক অ্যাপ্লাই করছি আমি, কি আর করব বলো, চা তো খাইতে হবে, চা না খাইলে কি জীবনটাই তো একদম পুরো কষ্টদায়ক। আচ্ছা আমি কি বলতেছি এগুলো, সো বাদ দাও, আচ্ছা থাক। তারপরে এই তো দেখো এখানে আম্মু ডাল চচ্চড়ি করবে, এটা রুটি দিয়েও খাওয়া যায়, ভাত দিয়েও খাওয়া যায়। ডাল চচ্চড়ি বসাই দিয়ে মা হচ্ছে আবার এখানে আলু কাটতেছে, তারপর পটল কাটতেছে।
আমার এই শখের
সব জিনিসটা কতদিন ধরে ড্রয়ারে পড়া কিন্তু ব্যবহার হচ্ছিল না, দেখে দেখো আটকাই গেছে ঢাকনা, কি একটা অবস্থা। আমার তো কান্নাকাটি লেগে গেছে একদম, যে এটা কি ভেঙে যাবে, এটা তো ছুটতেছেই না। 2-3 ঘন্টার একদম টানা হেঁচড়া করার পরে তারপর আর কি এটা সাকসেস হয়েছে। আর এই যে কুমড়া বড়ি যে দেখতে পাইলা, কুমড়া বড়ি দিয়ে মাছ খাইতে কার কার পছন্দ, আর যাদের হচ্ছে উত্তরবঙ্গের ওইদিকে বাড়ি তারা কিন্তু এটা বেশি ভালো চিনো, আর তারা এটা খুবই মজা করে খাও। এই তো তারপর দেওয়া করতে বসলাম, ডাল চচ্চড়ি ছিল, তারপর রুই মাছ পটল আলু দিয়ে রান্না করছিল।
পর
তারপর এই যে দেখো আমার করলা ভর্তা। আচ্ছা করলা ভর্তা কার কার খাইতে ভালো লাগে আমাকে একটু কমেন্ট করে জানিয়ে দিও তো। এই তো দেখো তারপর খাওয়া দাওয়া শেষ করে আমার এই ব্যাটম্যানকে আমি দিছি, মানে মাছের কাঁটা টাটা দিছি।
খাবার খাইতে
এখন তোমরা বলতে পারো ওকে কেন মাছের কাঁটা দেন, ও হচ্ছে ভাত খাবে না, সাদা ভাত খাবে না, তারপর অন্য কিছু খাবে না, ও খালি মাছ খাবে আর চিকেন খাবে, আর কিছুই খাবে না। এই তো দেখো তারপর আমার একটা পার্সেল চলে আসছিল, তেল অর্ডার দিছিলাম, ওই তেলটাই আর কি আসছে। তারপর এই তো দেখো, আচ্ছা এগুলা কি বলো তো, এগুলো কি ফল আমাকে একটু কমেন্ট করে জানিয়ে দিও যদি তোমরা কেউ জেনে থাকো। তারপর এই তো দেখো এখানে হচ্ছে মার, মানে এইটা হচ্ছে মারটা, মানে অ্যারারুট জাল দিয়ে এটা আর কি কাপড়ে দেয়, সুতির কাপড়ে, কাপড় অনেক ভালো থাকে, সুতি কাপড়ে দিলে এটা কাপড়গুলো অনেক সফট থাকে, তোমরা চাইলে ট্রাই করতে পারো। এই তো দেখো যে ফলটা দেখালাম ওটা হচ্ছে সবেদা। সবেদা খাওয়া দাওয়া শেষ করে তারপর হচ্ছে কিছুক্ষণ 10 10-15 মিনিট, হ্যাঁ 10-15 মিনিট রেস্ট নিয়ে হচ্ছে বাইরে চলে গেলাম। আসলে বাইরে আসছিলাম, আমার সিমটা যেটা ওটা হচ্ছে 3G করা, 4G করা নাই, তাই ওইটাই আর কি রিপ্লেসমেন্ট করতে আসলাম, মানে 4Gটা করে নিলাম। আম্মুর ইয়া দিয়ে যেহেতু এনআইডি দিয়ে, তাই আম্মুকে নিয়ে তো মাস্ট আমার আসতেই হবে। সো এই তো তারপর কাজ শেষ করে একটু বাজারের ভিতর ঢুকলাম, আম্মুর কিছু কেনাকাটা ছিল, তারপর আমিও আর কি বিস্কিট কিনলাম। আমি যেহেতু চা খাই, বিস্কুট তো আমার লাগবেই, বিস্কিট ছাড়া তো আমার হবেই না। তারপর এই যে এখানে এই বিস্কুটগুলো কিনে আনছিলাম, বেকারির বিস্কুটই ভালো লাগে। আমি মাঝে মধ্যে দোকানে বিস্কুট খাই, বাট বেকারির বিস্কুট হচ্ছে আমার আর কি সব থেকে ভালো মনে হয়, কারণ এটা হচ্ছে ফ্রেশ আর কোয়ালিটিও ভালো আমার কাছে লাগে, তাই সবসময় বেকারির বিস্কুটই খাওয়া হয়। তারপর এখানে হচ্ছে পোলার চাল কিনে আনছে, আতপ চাল কিনে আনছে, বুটের ডাল কিনে আনছে।
এখন তোমরা বলতে
পারো যে আপু আবার পোলাওয়ের চাল কিনলেন কেন? পোলাওয়ের চাল কিনছি হচ্ছে বাসায় আবার কয়েকদিন পর আপু আসবে ঘুরতে, তাই। আর আতপ চাল কিনছি হচ্ছে ওইটা দিয়ে মা ক্ষীর রান্না করবে আপু আসলে। তারপরে এই তো আমি গোসল করে নিলাম সন্ধ্যার দিকে আবার, যেহেতু অনেক গরম আর গোসল ছাড়া কিন্তু টিকাই যায় না এই গরমে, মনে হয় যতবার খুশি ততবার গোসল করি, বাট এটা করলে তো আমার ঠান্ডা লেগে যাবে।
তারপর রুটি।
রুটি বানানোর আন্টি রুটি বানাতে চলে আসলো। আগে রুটি হচ্ছে আম্মুই বানাইতো, বাট আজকে কয়েক বছর যাবত আম্মু অনেকটাই অসুস্থ, তাই হচ্ছে আম্মু রুটি বানানোর লোক রেখে দিছে। তারপর এই যে দেখো এভাবে হচ্ছে আমরা কয়েকদিনের রুটি একবারে বানাই, ফ্রোজেন করে রেখে দিই, মানে হালকা সেকা দিয়ে এভাবে ঠান্ডা করে একদম যদি রাখা যায় বক্সে সুন্দরভাবে, তবেই কিন্তু রুটি ভালো থাকে। জাস্ট খাওয়ার সময় আর কি সেকে সেকে খাওয়া যায়। আপুরা চাইলে এই টেকনিকটা কিন্তু অ্যাপ্লাই করতে পারো। জাস্ট উপর দিয়ে একটা টিস্যু রেখে দিবা, যাতে আর কি কাভারটা ঘামলে রুটিগুলো আর কি নষ্ট না হয়। তোমরা চাইলে এটা ট্রাই করে দেখতে পারো আপু। তারপরেই তো ডিনার করে নিলাম। ডিনারে ছিল হচ্ছে রুটি, ভেজিটেবলস মানে নিরামিষ, আর হচ্ছে ওই যে কাবাব যে বানাইছিলাম ওই কাবাব। সো আমার আজকে ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তবে প্লিজ তোমরা লাইক করে যেও। আর এই দেখো আমার পছন্দের জিনিসটা ফাইনালি ঠিক হয়েছে, এত ঘন্টার অপারেশনের পরে আমার পছন্দের শখের জিনিসটা ঠিক হয়েছে। সো আজকের মতো এখানে, আল্লাহ হাফিজ।